বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের আজ উপহার দেব ফুটবল খেলার নিয়মাবলী সংক্রান্ত একটি ভিডিও, যার নাম ফুটবল। এইটি আমি লিখেছি 25/11/2024 খ্রিস্টাব্দে। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন, এই কামনায় মূল ভিডিওটি শুরু করছি। যা সাধারণত ফুটবল বা সকার নামে পরিচিত একটি দলগত খেলা, যা 11 জন খেলোয়াড়ের দুটি দলের মধ্যে খেলা হয়, যার প্রাথমিকভাবে একটি আয়তক্ষেত্রাকার মাঠের চারপাশে বল চালাতে তাদের পা ব্যবহার করে। খেলার উদ্দেশ্য হল গোল লাইনের বাইরে বলটিকে প্রতিপক্ষের দ্বারা সুরক্ষিত আয়তে ক্ষেত্রকারের ফ্রেমযুক্ত গোলে সরিয়ে বিপরীত দলের চেয়ে বেশি গোল অর্জন করা। ঐতিহ্যগতভাবে খেলাটি 45 মিনিট করে দুই অংশের খেলা হয়ে থাকে। মোট ম্যাচের সময় 90 মিনিটের জন্য বা 1 ঘন্টা 30 মিনিটের জন্য। আনুমানিক 250 মিলিয়ন খেলোয়াড় 200টিরও বেশি দেশ এবং অঞ্চলে চলমান। এছাড়া ফুটবল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হিসাবে পরিচিত। খেলার নিয়মাবলী সংক্ষেপে। ফিফা ফুটবল ফেডারেশন এর নিয়ম অনুযায়ী ফুটবল খেলার আইনগুলি 17টি পৃথক আইন নিয়ে গঠিত। প্রতিটি আইনে বেশ কয়েকটি নিয়ম এবং নির্দেশ রয়েছে। 17টি আইনের সংক্ষিপ্ত বর্ণনা দেব আজ আমি এই ভিডিওতে। 1 নম্বর আইন, খেলার ক্ষেত্র।
এই আইন ফুটবল মাঠের আকার এবং চিহ্ন নির্ধারণ করে, যাকে বলা হয় একটি ফুটবল পিচ বা ফুটবল মাঠ। পিচ প্রাকৃতিক বা কৃত্রিম ঘাস দ্বারা গঠিত হতে পারে, গোল লাইনের সমান্তরালে চলে এবং খেলার পৃষ্ঠ থেকে চিহ্নিত করে এমন একটি লাইন দ্বারা পিচ দুটি সমান ভাগে বিভক্ত। এই রেখাটি কেন্দ্র হিসেবে কাজ করে এবং এর চারপাশে 9.15 মিটার একটি বৃত্ত আঁকা হয়। টাচ লাইনগুলি অবশ্যই 90 থেকে 120 মিটার দীর্ঘ এবং দৈর্ঘ্যে একই হতে হবে। গোল লাইন 45 থেকে 50 মিটার চওড়া এবং প্রস্থের সমান হতে হবে। আইন 2, বল। এই আইনটি বলের আকৃতি, আকার এবং উপাদান গঠন নির্দিষ্ট করে। আইনটি বলে যে একটি আকার 5 বলের আদর্শ ব্যাস প্রায় 22 সেন্টিমিটার এবং পরিধি 68.70 সেন্টিমিটার হতে হবে। ফুটবল বলটির ওজন 410 থেকে 450 গ্রামের মধ্যে হতে হবে। আইন 3, খেলোয়াড়। প্রতিটি দলে 11 জন করে খেলোয়াড় থাকতে হবে। 11 জনের মধ্যে একজনকে অবশ্যই গোলকিপার হতে হবে। একটি দলকে সম্পূর্ণরূপে বিবেচনা করার জন্য কমপক্ষে 7 জন খেলোয়াড় থাকতে হবে। খেলোয়াড়দের তাদের পা বা ধড় দিয়ে বল আঘাত করা উচিত। গোলরক্ষক ব্যতীত কোনো খেলোয়াড়কে বল স্পর্শ করার জন্য তাদের হাত বা বাহু ব্যবহার করার অনুমতি নেই। আইন 4, খেলোয়াড়দের সরঞ্জাম। প্রত্যেক খেলোয়াড়কে অবশ্যই নিয়ম অনুযায়ী একটি জার্সি, হাফ প্যান্ট, মোজা, জুতা এবং সঠিক শিন সুরক্ষা পরতে হবে। খেলোয়াড়দের এমন কোনো সরঞ্জাম ব্যবহার বা পরিধান করার অনুমতি নেই যা তাদের বা অন্যদের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন রিং। গোলরক্ষককে অবশ্যই অন্যান্য খেলোয়াড় এবং ম্যাচ কর্মকর্তাদের থেকে আলাদা রঙের পোশাক পরতে হবে, যাতে সহজে তাদের বোঝা যায় বা চেনা যায়। আইন 5, রেফারি। একজন রেফারি একটি ফুটবল খেলা তদারকি করে থাকেন। বিরোধ সহ সব বিষয়ে তাদের শেষ কথা। তাদের কাছে একজন খেলোয়াড়কে শাস্তি দেওয়ার ক্ষমতা রয়েছে। ফাউলের ক্ষেত্রে একটি ম্যাচ বন্ধ করার এবং খেলাটি তদারকি করার সাধারণ দায়িত্ব রয়েছে, যাতে এটি কোনো বাধা ছাড়াই চলে। আইন 6, অন্যান্য ম্যাচ কর্মকর্তারা। একজন সহকারী রেফারি খেলার সাজ সজ্জা বজায় রাখতে রেফারিকে সাহায্য করেন। সহকারী রেফারিদের মাঠের উভয় পাশে স্থাপন করা হয় এবং অপরাধ সংগঠনে পদক্ষেপ নেওয়ার ক্ষমতা রয়েছে। আইন 7, ম্যাচের সময়কাল। একটি সাধারণ ফুটবল ম্যাচ খেলার সময় 90 মিনিট, যা প্রতিটি 45 মিনিটে দুটি অর্ধে বিভক্ত। দুই অর্ধের মধ্যে 15 মিনিটের হাফ টাইম বা বিরতি আছে। পূর্ণ সময় খেলার সমাপ্তি চিহ্নিত করে, অর্থাৎ 45 মিনিট খেলা আর 45 মিনিট বিরতি এক একটা দলের, এক একটা গ্রুপের +2, এভাবে 2 ঘন্টা বিরতি সহকারে 45 45 90 মিনিট এবং 15 15 30 মিনিট, টোটাল 2 ঘন্টা ব্যাপী বিরতি সহকারে খেলাটি চলে। আইন 8, খেলার শুরু এবং পুনঃসূচনা। প্রতিটি ফুটবল খেলা শুরু হয় টস দিয়ে। দুই দলের অধিনায়ক ম্যাচ রেফারির সঙ্গে সঙ্গে মাঠের মাঝখানে দেখা করেন। বিজয়ী দলের অধিনায়ক টস বিজয়ী প্রথমার্ধে কোনো গোলপোস্টটি অনুসরণ করবেন, কোন গোল পোস্টটি অনুসরণ করবেন তা বেছে নেন। তখন টস পরাজিত অধিনায়ককে অপর অধিনায়কের বিপরীত পছন্দ বেছে নিতে হয়। দ্বিতীয়ার্ধে বিপরীত গোলপোস্টটি নিয়ে দল দুটি আবারও খেলা শুরু করে। আইন 9, খেলার মধ্যে এবং বাহিরে বল। খেলার মধ্যে বল এবং খেলার বাহিরে বল একটি ফুটবল খেলার সময় খেলার দুটি প্রাথমিক স্তর। বলটিকে প্রতিটি খেলার সময়কালের শুরু থেকে খেলার সময়কাল শেষ না হওয়া পর্যন্ত একটি কিক অফ সহ খেলায় বলা হয়। শুধুমাত্র বিরল ক্ষেত্রে বল খেলার মাঠ ছেড়ে যায় বা রেফারি খেলা বন্ধ করে দেয়। আইন 10, একটি ম্যাচের ফলাফল নির্ধারণ করা হয়। ফুটবলের উদ্দেশ্য হল প্রতিপক্ষের গোলপোস্টে বলকে লাথি মেরে বা পাশ দিয়ে গোল লাইনের উপর দিয়ে গোল করা। একটি গোল বলা হয় যদি বলটি গোলপোস্টে বা ক্রসবারের মধ্য দিয়ে গোল লাইন অতিক্রম করে এবং স্কোরকারী দলের দ্বারা কোনো অপরাধ সংগঠিত না হয়, সেক্ষেত্রে। আইন 11, অফসাইড। যদি বল ছোড়া বা কিক করার সময় একজন খেলোয়াড় বল ব্যতীত বিপক্ষ দলের অর্ধেক মাঠে সর্বশেষ প্রতিরক্ষকের থেকে এগিয়ে অবস্থান করে, তাহলে খেলোয়াড়টিকে অফসাইড অবস্থানে বলা হয়। আইন 12, ফাউল এবং অসদাচরণ। একটি ফাউল সংগঠিত হয় যখন একজন খেলোয়াড় খেলার নিয়মের বিরুদ্ধে যায় এবং পরবর্তী খেলাটি খেলতে বাধা দেয়। ফাউলকারী খেলোয়াড়ের প্রতিপক্ষ দলকে শাস্তি হিসাবে ফ্রি কিক দেওয়া হয়। একজন খেলোয়াড়ের যে কোনো কাজ বা রেফারি নির্ধারণ করে একটি শাস্তিমূলক পরিণতি প্রয়োজন, তা একটি অসদাচরণ বলে বিবেচিত হয়। যে খেলোয়াড় এটা করবে সে হয় সতর্কবাণী পাবে অথবা মাঠ ছেড়ে চলে যাবে। বরখাস্ত হওয়া খেলোয়াড়কে প্রতিস্থাপন করা যাবে না।
আইন 13, ফ্রি কিক। এগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। পরোক্ষ ফ্রি কিক, এগুলি নন পেনাল ফাউলের পরে বিপরীত পক্ষকে দেওয়া হয় বা যখন কোনো নির্দিষ্ট ফাউল না ঘটিয়ে প্রতিপক্ষকে সতর্ক বা বের করার জন্য খেলা থামানো হয়। এর ফলে গোল হতে পারে বা নাও হতে পারে। প্রত্যক্ষ বা সরাসরি ফ্রি কিক, একটি দল পরোক্ষ ফ্রি কিক পাওয়ার পরে আবারও ফাউল করা দলকে এগুলি দেওয়া হয়। এটি দিয়ে একটি গোল সরাসরি করা যেতে পারে। আইন 14, পেনাল্টি কিক। ফাউলের পর ফাউল করা দলকে পেনাল্টি কিক দেওয়া হয়, যা সাধারণত সরাসরি ফ্রি কিকের পরিণতি হয়, কিন্তু পার্থক্য হলো এটি প্রতিপক্ষের পেনাল্টি এলাকার মধ্যে ঘটে। আইন 15, থ্রো ইন। বল খেলার মাঠ ছেড়ে যাওয়ার পরে একটি থ্রো ইন দেওয়া হয়। যে খেলোয়াড় শেষবার বল স্পর্শ করেছে তার প্রতিপক্ষ একটি থ্রো ইন পায়। আইন 16, গোলকিক। এগুলি দেওয়া হয় যখন পুরো বলটি গোল লাইন অতিক্রম করে মাটিতে বা বাতাসে আক্রমণকারী পক্ষের একজন সদস্যকে শেষবার স্পর্শ করে এবং গোল হয় না, বলটি গোলরক্ষক দ্বারা একটি গোল কিক দেওয়া হয়। আইন 17, কর্নার কিক। একটি কর্নার কিক দেওয়া হয় যখন পুরো বল গোল লাইন অতিক্রম করে মাটিতে হোক বা বাতাসে শেষবার একজন ডিফেন্ডারকে স্পর্শ করলেও কোনো গোল হয় না। শুধুমাত্র বিপরীত পক্ষ কর্নার কিক থেকে সরাসরি গোল করতে পারে। বল কিকারের গোলে প্রবেশ করলে প্রতিপক্ষকে কর্নার কিক দেওয়া হয়। অবশ্য এই 17টি আইন দিয়ে ফুটবল ফেডারেশন ফিফা এই বল খেলাটি সাধারণত জাতীয় বা আন্তর্জাতিক মানে এটা নিয়ন্ত্রিত হয়ে থাকে এই 17টি আইন দ্বারা। এছাড়া আরও কিছু বাধা নিষেধ আছে। যেহেতু বাংলাদেশ একটি মুসলিম জনগোষ্ঠীর, বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর দেশ, এখানে আমি জানি না কোরআন হাদিস কি বলে থাকে, তবে সাধারণত হার জিত খেলা এখানকার বুজুর্গানে দিন বা হুজুরগণ বলে থাকে, ইসলামিক চিন্তাবিদরা বলে থাকেন যে হার জিত খেলা হারাম, এটা ইসলামিক আইন অনুযায়ী এটা করা যাবে না। এবং সাধারণত আমাদের দেশে ফুটবলের ওই মহিলা দলও আছে, কিন্তু মহিলাদের খেলা তো আরও খারাপ, কারণ মহিলাদের খেলা হার জিত যেমন হারাম, ঠিক তেমনি এই যে হাঁটুর উপরে কাপড় তুলতে হয়, তারপরে শরীরের বিভিন্ন অঙ্গের যে অধিকাংশ সাইড যেটা বেরিয়ে থাকে বা পুরুষ মানুষের সংস্পর্শে আসে পর্দা ছাড়া, এটাও বৈধ না তারা বলে থাকেন। আমি জানি না এটা কতটা ইসলামিক ভিত্তি আছে। তো এইভাবে ফুটবল খেলাটি বাংলাদেশ সহ সারা বিশ্বে এই 17টি আইন দ্বারা এবং এরকম নিয়মে নিয়ন্ত্রিত হয়ে থাকে। আমার আজকের ভিডিওটাই এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।